এখন এসেছি বীর মুক্তিযোদ্ধা হাসান আলীর মার্কেটের অবস্থিত তারা হোমিও ক্লিনিকে। এখানে চিকিৎসা দেন না, জুতাগুলো না হচ্ছে। আমি এখন এসেছি আপনার রেল স্টেশন রোডের বীর মুক্তিযোদ্ধা হাসান আলী মার্কেটে অবস্থিত তারা হোমিও ক্লিনিকে। এখানে চিকিৎসা দেন ডাক্তার আলমগীর হোসেন। তো সেখানেই আমি এসেছি একটা রুগীর খোঁজে। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি ক্লিনিকের ডিসপেন্সারির ভিতরে চলে এসেছি। এখানে এক ভাই বসে আছেন, আমিও একটু ওনার সাথে একটু কথা বলতে চাই। ভাই, আপনার নামটা কি?
আমার নাম নুরুল ইসলাম টুলু।
নুরুল ইসলাম টুলু। আপনার বাসা কোথায়?
আমার বাসা আপনার 10 টিকা উত্তরপাড়া।
10 টিকা। আপনি কি এখানে কি চিকিৎসা নিতে আসছেন না চিকিৎসা করছেন?
আমি চিকিৎসা করে করছি।
এখানে চিকিৎসা করছেন। আপনি ব্যক্তিগত জীবনে কি কাজ করেন?
আমি হকার্স মার্কেটে কাপড়ের দোকানে চাকরি করি।